কঠোর পরিশ্রম, ধৈর্য, সাধনা এবং অপেক্ষা, এই চারটা জিনিস আমাদের ভিতর থাকতে হবে। আমরা যদি মনে করি সবাই যে ভিডিও বানিয়ে আপলোড করলেই মনে হয় আমরা টাকা আর্ন করতে পারবো, এই ভেবে যদি কেউ ভিডিও বানান তাহলে আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল হবে। অনেক কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, অনেক দিন অপেক্ষা করতে হবে। এবং আসল মূল কারণ হচ্ছে আমাদের প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিদিন যথা নিয়মে যথাসময় ভিডিওগুলি আপলোড করতে হবে। এবং আমাদের আর একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, যারা নূতন ইউজার তারা কখনো মিউজিক ইউজ করবেন না এবং গান ব্যবহার করবেন না কখনোই ভিডিওতে। নিজেদের অরিজিনাল ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করবেন এবং আপলোড করবেন। অতি সহজেই তারা অনেক সফলতা অর্জন করতে পারে। আমরা প্রথমে অনেক ভুল করেছি মিউজিক ইউজ করে, এই জন্য আমরা অনেক পিছনে পড়ে আছি। কিন্তু আপনারা এই ভুলগুলো, যারা নূতন কাজ শুরু করেছেন তারা কখনো এই ভুলগুলো করবেন না, কখনোই মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করে আবার বলতে পারেন যে বড় বড় ইউজার যারা, তারা দেখি মিউজিক ইউজ করে, তারাও তো অনেক টাকা আর্ন করে। ঠিক আছে, মিউজিক ইউজ করার একটা টাইম আছে। ওরা ফেসবুকেই আমাদের নোটিফিকেশন দিয়ে দেবে এবং লাইসেন্স ওরাই দিয়ে দেবে। ওরা আমাদের যখন গান ইউজ করার সময় হবে ওরা মেসেজ দেবে, তখন থেকে আমরা সবাই গান ইউজ করতে পারবো। কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কেউ কখনোই গান ইউজ করবেন না, তাতে অনেক পিছনে পড়ে যাবেন, কপিরাইট আসবে, তারপরে বিভিন্ন রকম ইস্যু আসবে, পলিসি ইস্যু আসবে। এই ভুলগুলো কখনো করবেন না। আমরা যে ভুল করেছি এই ভুল আপনারা কখনো করবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্না করলাম এবং অনলাইন সম্পর্কে কাজ সম্বন্ধে আপনাদের অনেক কিছু তথ্য দিলাম। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে অতি সহজেই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং অতি সহজেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সাধনা করতে থাকেন, প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকেন। আপনারা মনে করতে পারেন যখন সময় পাবো তখন করলে হবে না, এভাবে চলবে না। যতই আমাদের ঝই ঝামেলা, যত কাজ থাকুক, প্রতিদিনই ভিডিও তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে। তাইলেই অতি সহজেই অল্প সময়ের মধ্যে আপনারা সফলতা অর্জন করতে পারবেন এবং অনলাইন থেকে তাড়াতাড়ি টাকা ইনকাম করার একটা পদ্ধতি পেয়ে যাবেন এবং হবে ইনশাল্লাহ, তাতে কোনো ভুল নাই এবং সন্দেহ নাই। এভাবে আপনারা মনে বিশ্বাস রেখে কাজ করতে থাকেন। 1 থেকে 1.5 বছর পরিশ্রম করতে হবে, তারপর একজন ইউজার সফলতা অর্জন করে। যারা বলে 3 মাস, 1 মাস, 6 মাস, তাদের কথা সম্পূর্ণ ভুল। 1.5 বছর, 2 বছর পরও কেউ সফলতা অর্জন করে। বন্ধুরা, আমার রান্না কেমন হলো আমাকে জানাবেন। Thank you.